আমরা কেউ দেখি নাই, তোমাকে দেখছে হলো তাবিয়া। রাখো।
কি গো?
কি ওইটা একটু গরম করে নিবা, বাইরে থেকে আসলো।
পানি দিব?
ধরে পানি তো মজা দাও।
খায়নি বলে কখন।
আসসালামু আলাইকুম ভাইয়া বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তাবিয়া সালাম দিচ্ছে। তা আমার আসলে ইদানিং দেখতেছি যে একটা বাচ্চা যে কোনো সময় শর্ট থেকে যাইতেছে। যেমন একসময় বড়টা শর্ট থাকে, আর মেজোটা শর্ট, মানে ছেলে মানে তিনটারে পাইতাছেই না কোনোভাবে কাছাকাছি। হ্যাঁ, তো এখনো তোরা তো বড়ই হইলো না ওইভাবে, তারপরে এই অবস্থা, বড় হইলে যে কি হইব। আর আম্মু ভালো আছিস?
এই তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
মেয়ের জন্য সবাই দোয়া করেন, ও যেন সুস্থ থাকে। সবাই মুসকি আসতেছে কি জন্য আমি জানি না, খাইতেছে আসতেছে। আর আপনাদের ভাবি সবসময় কাজ করে, আমি তার একটা সময় দেখলাম না যে কাজ ছাড়া থাকতে, একটা না একটা কাজ করে।
এটা ভুল কথা, এটা ভুল কথা। আমি বসে থাকি,
হ্যাঁ, এই দেখেন এখন হলো সে বাদাম ভর্তা খাবে, বাদাম ভর্তার জন্য বাদাম তৈরি করতেছে।
সবকিছু তৈরি করে সামনে
তারপর ওই যে সালমানের ভাই সাফওয়ান, হ্যাঁ দেখেন পুরা ডলের মতো লাগতেছে খেলাটা। হ্যাঁ, তাবিয়া একটা খেলা শিখাই দিছে। এই যে ভাইয়া আছে, আমি আপা কি করে একটু সেটাও শেয়ার করি। এই যে আপা হলো রান্না করে, আপনার হলো এই হেল্প করতেছে টুকটাক। এই ভাত ভাজি করবে নাকি না?
না ভাইয়া, ভাতটা নষ্ট হয়ে গেছে।
ও, এই যে খিচুড়ি রান্না করছে, সাদা খিচুড়ি, যেটা হ্যাঁ মসুরের ডাল নাই, অন্য এই দিয়ে পেঁয়াজ মরিচ বানাচ্ছে দুপুরে রান্না করার জন্য। এটা কি এই ডিম আনছিল কে?
এটা আমরা এনেছিলাম ভাইয়া।
আপনারা? আল্লাহ, হাঁসের ডিম না? হ্যাঁ, অনেক হাঁসের ডিম আনছে তো। তানজিলা, তোর আন্টি তো অনেক হাঁসের ডিম আনছে, দেখছিস না? আর এই ডিম এখন পর্যন্ত সিদ্ধই হয় নাই,
মানে মানে সিদ্ধ করে দিলাম ও আচ্ছা,
মানে সে যে এটা গন্ধ করবে না, রাজহাঁসেরটা গন্ধ করবে, কিন্তু এটা অত গন্ধ করবে না। রাজহাঁসেরটা দিয়ে দাও ওদেরকে, নষ্ট হয়ে যাবে।
খাবেন?
আমি, সালমানের আব্বা আর হলো তাবিয়া, হ্যাঁ তিনজনা। মানে তাবিয়াটা একটা দুধ জাল দিয়ে কাপে দিয়ে দিবেন, কথা বুঝছেন? তাবিয়া হলো চা মানে লিকার খায় না। হ্যাঁ, এই মুড়িগুলা ঢাকায় আমরা রোজার সময় খাইতাম, খুব মজা লাগতো, একদম বড় বড় দানা বরিশালের মুড়ি।
হয় নাই,
হ্যাঁ চিনি ভাইয়ারটা দিচ্ছেন চিনি?
আমি চিনি দেইনি কালকে। আচ্ছা আপনারা আপনি নেন, আমি চিনি নিয়ে আসি।
ও আচ্ছা নেন ভাইয়া, চা নেন নেন। তাবিয়া এমন করে না, বিস্কুট নেন ভাইয়া। তো চাটা খাওয়া শেষ করি। আর এই দুজন সেই খেলা খেলতেছে ফুটবল দিয়ে। নাস্তার কি অবস্থা একটু দেখি। আমাদের বাসায় আপনি যদি সকালে খিচুড়ি রান্না হয় তাহলে একটা মানে খাবারের একটা অনেক ইয়ে শুরু হয়ে যায়। এটা কি বলবো তিশা,
কি বলেন?
যে ঝামেলা বলা যাবে না, কারণ নিজেরা খাবো, মানে মুখরোচক কিছু খাবারের জন্য।
নিয়ে গেলাম। আপনার কি তালা মারা?
হ্যাঁ, চাবি আপনি দেখাই দিলাম না?
হুম।
কি করবেন এগুলা? ব্লেন্ডার করবেন?
না, পাটায় বাইটে নিবে।
ও লাইট লাইট জ্বালাতে পারবেন না?
তো দুইবার যেতে হবে মনে হয় আপা।
এটার উপর নিয়ে নেন। হ্যাঁ
ওই একটা আছে।
নেন, নিয়ে সিঁড়ি পুরো এখানে নেবেন।
হ্যাঁ, চাবি লাগবো।
হ্যাঁ চাবি, চাবি নিয়ে, চাবি লাগবে না, চাবি নিয়ে যান, চাবিটা ওর উপর তুলে নিয়ে আন।
হ্যাঁ,
ও এগুলো আবার বাটতে হবে। ও তারপরে এটা ভর্তা। খিচুড়ি রান্না করলে মানে এগুলো খাইতে খুব মজা লাগে।
আপনার জন্য
হ্যাঁ আমি খাই আনি, আমার ক্ষুধা লাগছে। দুপুরের জন্য অলরেডি মুরগি ভিজাই ফেলছে, তো খাওয়া শেষ করি। তো আমি আর ওই ভর্তার জন্য ওয়েট করলাম না, আমি মনে করেন শুধু পেঁয়াজ মরিচ দিয়ে মাখে নিলাম। এই দেখেন একটা ভর্তা কিন্তু হয়ে গেছে, টমেটো ভর্তা। তো তাবিয়া হলো আস্তে মা, আস্তে আস্তে দিবা কিন্তু, আস্তে ঘুরাই, চারিদিক দিয়ে ঘুরাই ঘুরাই দিবা। তাবিয়া হলো ওর গাছে পানি দিতেছে। হ্যাঁ ও পানি লাগবে আজকে দাও। হ্যাঁ হয়েছে, দেখেন হয়েছে। আর দিও না, থাক। হ্যাঁ দেখি একটু আমি বাবা একটু দে, এই থাক, চলো।
অর্ধেক মানে কুসুমটা পড়ে গেছে, কুসুমটা আছে, ওই কুসুমটা রাখতে হবে পোস্ট করে
তো এখন নাস্তা করব। তো দিনটা মনে হয় তিশা রান্নাঘরে যায় না,
আল্লাহ যেমন খুশি।
আমরা তো অত খাইও না, কিন্তু রান্না করা লাগে, খাই আর না খাই। তো এই যে এই দেশি, এটা মোরগ না মুরগি ছিল তিশা?
সব মোরগ, মোরগ না?
হ্যাঁ ভাইয়া।
মোরগ আপা? ও এই যে আপা নিয়ে আসছিল সেই বরিশাল থেকে। এটা কি আপনার পালা না কিনা আপা?
না ভাই, এটা কিনা কিনা হলো আমার মতো মানুষের পালা মুরগি।
কিনা। মানে ওই যাই হোক, মানে আপনি তো আর পালেন নাই, তাহলে ভালোবাসা একটু কম।
না ভাইয়া।
পালা মুরগি হলে ভালোবাসাটা বেশি থাকতো।
তোর বিটি গেছে কদিন ধরে এত বড় করতে পারে
না, এটা দুষ্টামি করলাম। আপা আনছে, এটাই তো অনেক এটা ভালোবাসা।
কত দূর থেকে নিয়ে।
এটা এমনি দুষ্টামি করলাম। যে আপা সেই বরিশাল থেকে এটা যে মোরগ নিয়ে আসছে আমাদের জন্য। আর এই যে ডিমগুলা, হাঁসের ডিম, তা আমি জানতাম না যে আপা এত কিছু আনছে। তা মুড়ি আনছে, ওই যে নারিকেল আনছে, ওই যে নারিকেল দেখা যায়, নারিকেল। হ্যাঁ, তা
আপা একটা রসুন দেন তো, আসতো মুরগিতে দেই।
হ্যাঁ
তো কিছু কিছু ঢাকার স্মৃতি কিন্তু এভাবে মনে পড়তেছে, দেখা যাইতেছে যে আপা হ্যাঁ
আপা নিজেও এক একটা নাস্তা সার করতেছে, এটি আমি ধরতেছি।
হ্যাঁ
ফ্রিজ ইচ্ছা করে খুললে একটু দেখলো, যে ফ্রিজটা খুললে দেখলো কতদিন পর খুললো।
আরেকটা দাও, এটা তো আমারই লাগবে না, তুমি খাবা না? না,
না খায় না, দেন আরেকটা দেন।
এই যে এরকম দেখাও, একটু দেখাও, হাতের উপর নাও, পরিষ্কার তো করো।
পরিষ্কার করে নি।
এই যে এরকম আকো রসুন কিন্তু আমরা গরু এবং মুরগির মাংসতে দিই, এটা কিন্তু এ নাও, এটা কেটে নিব না, এটা কিন্তু অনেক মজা লাগে। আকো রসুন দিবেন, ছোটো ছোটো আকো রসুন দিলে খাইতে খুব মজা লাগে। তো যেটা বলতেছিলাম যে একটা ছবি তুলি দেখি, এভাবে একটা ছবি তুলি, হ্যাঁ নড়ো না।
গোড়াটা গোড়া গোড়া
এটা তাহলে খুলে।
তো বলতেছি যে ঢাকার স্মৃতিগুলো মনে পড়ে যাইতেছে, যে এভাবেই আপা কাজগুলো সহযোগিতা করতো আর তিশা এরকম একবারে রান্না করতো, তো সেটাই এখন আবার মনে পড়তেছে, আপারও মনে পড়তেছে না।
একটু হালকা পশম ওই পশম গোড়াটা।
হ্যাঁ ভাইয়া,
আমি কইছি যে ঘুম থেকে কি যেন কয় সুকেসটা কি আবার পরিষ্কার করে দিস.
কালকে হয়ে যাবে ইনশাল্লাহ।
ও হ্যাঁ, কাল ওইটা আমরাও হেল্প করবো, ওগুলো সব নামায়া ধুইয়া প্লাস শোকেসটা মুছে ফেলবো।
সুকেস ধুইতে হবে সব জিনিস, ধুয়ে আগে বাইন্দা করে দিতে হবে ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে হেল্প করলে হয়ে যাবে বলের মধ্যে।
বল বল আপনার বল
আর আমি টপের বলটা এখন পরিষ্কার করে দিই, ওই টপের যে মাটিটা ছিল।
সব করে দেন, মুখে করেন না, আমার করেন, অনেক কামে লাগে না, পাওয়া যাবে না।
হ্যাঁ, না আমিও তো আমি কিছু কাজে লাগি, সংসারের কাজে লাগি না। আচ্ছা যাই হোক, তোমার আমার তর্ক আমাদের মধ্যে থাক, এটার বহিঃপ্রকাশ না হোক।
হুম,
তার সাথে আমার টম জেরির মতো সবসময় লেগা থাকে। হ্যাঁ, দাও দিছো, এই যে দুইটা দিয়ে দিল।
ওই কথা কই
তো এই যে রান্না তো সবাই পারেন, আমার বউ একটু স্পেশাল পারে, এটাই হলো আমার জন্য। দেখেন তেলটা একটু কম দিবা গো বাবু।
মশলাটা দিলে ভাবি।
তো রান্না করো, আমি আর ডিস্টার্ব না করি।
হ্যাঁ ভাইয়া,
নারকেল দেন তখন থেকে, নিচ থেকে ওটা দেন, ছোটোটা দেন।
এটা
হ্যাঁ, নারকেলটা ভাঙি দিয়ে আপনি যে মুড়িটা আনছেন এই মুড়িটা দিয়ে খাই। এই যে নারকেল নিয়ে আসছে, তারপরে যে মুড়ি আছে না, মুড়ি দিয়ে
পানি তো নাই।
ছোট নারিকেল, এই নারিকেল হইলে পানি থাকে না বেশি, এই দেখছো না জায়গা কমে গেছে, আর ওই পানিও কমে যায়।
হুম।
কিন্তু এটা যখন ডাব অবস্থায় ছিল তখন তো এগুলো ছিল না, পানি থাকে বেশি। এ নারী মাটি সময় লাগতেছে বেশি এভাবে,
ভাই মিষ্টি খান ধরেন।
ওইভাবে সময় লাগলো বেশি, একটু একটু করে কাটা।
এ ভাবি মিষ্টি লিয়ে যা।
দেখছো? তো এই যে দেখেন নারিকেল, বরিশালের নারিকেল, বরিশালের মুড়ি, আর আমরা খাচ্ছি পাবনার মানুষ। তিশা, বরিশালের নারিকেল, বরিশালের মুড়ি, আর আমরা খাচ্ছি হলো পাবনার মানুষ।
কি দেখাইলেন?
আমার চাস্তো ভাই গেল। কে আসছে? তুমি দেখছো কেমনে? ও মারে মা, বারান্দা দিয়ে দেখে ফেলছো তুমি? হ্যাঁ, আমরা কেউ দেখি নাই, তোমাকে দেখছে হলো তাবিয়া।
আমার শালি তো দেখবো।
আমরা এদিকে আমি ফোন দিচ্ছি, তোমারে পাইতেছি না ফোনে, তানজিলা পাইতেছে না। যা, হ্যাঁ, পরে হলো বিয়ারে ফোন দিলাম, বিয়াই বলতেছে যে বাড়িতে এসে বের হইছে। পরে বুঝলাম যে গাড়িতে আসো। তাবিয়া এই জন্যই দৌড়ায় দৌড়ায় যাও না এই চিপস এগুলোর জন্য। হ্যাঁ আম্মা, হ্যাঁ এখন তো টান ভাইয়া নাই, তুমি একলা খাবা।
এই যে
রাখো। কি ওইটা?
পিঠা।
পিঠা। এই পিঠার গল্প বিয়াই করলো যে রস পিঠা বানাইছে, সে পাউরুটির বলে মতো বলে নরম হয়েছে।
একদম, আমি তো জানি ভাঙে গেছে না।
থাক, বাই করবেন তোমার আম্মু। ওই তানজিলা বারান্দায় মনে হয়। আল্লাহ, ছিটতেছো কেন? খাও, আন্টির কাছে দাও, আন্টি ছিঁড়ে দিবে না।
তুমি ভাইয়া
ভাগ ভাগ করতেছে কি, এক তেরা এক মেরা, এভাবে ভাগ করতেছে দুজনে। খাও খাও, ওরে একটা তাবিয়া আন্টির কাছে দাও হাত
কেমন একটা ছিঁড়ছে ভাইয়া, একটুকু খায় নাই। আমরা তুমি খাইবে না, শুধু
ছিল না মা, এখন ভাত খাওয়ার সময় না।
আর একটা ছিঁড়ছে, এখনো ছিঁড়া আছে।
আল্লাহ রে, ওটাও তো ছিঁড়ে ফেলছে। এর মধ্যে রেখে দেন আপা, এই যে খুইলা এর মধ্যে রেখে দেন, তাহলে নরম হবে না।
হ্যাঁ।
এর মধ্যে রেখে দেন, যেটা সিরাটার মধ্যে রেখে দেন। আর ভাত খেয়ে নেন। তো জামাই আসলো, দেখো তো পিঠাটা না একটু গরম করে নিবা, বাইরে থেকে আসলো, বাতাস বাতাস থাকে। তোলো। রসুন যদিও ব্যান দিয়ে দিছে, তারপর একটু আগুনের তাপ দিয়ে নাও।
ম্যাচ মেরে দেন, ম্যাচ।
না একটু ওই ই করো না, আগ চুলার উপর দিয়ে দাও না, এমনি একটু গরম হোক।
হুম, দিলাম।
তো একটু চুলায় দিয়ে দিলাম, আগুনের একটু হিট হোক। কারণ এগুলো যদিও আমি বিশ্বাস করি না, এই পিঠা টিঠার সাথে কি এক মানে কি বলবো অপশক্তি থাকে এগুলো বলে। যাক, তারপর একটু গরম হয়ে নিক হয়েছে। তো বিআইন এই যে রস পিঠা দিচ্ছে, হ্যাঁ। তো বিআই গল্প করলো, পিঠাটা নাকি অনেক মজা হয়েছে। বিয়ের সাথে কথা বললাম একটু আগে। তো দুপুরে খাবার এখন। ভাই আসেন, বসেন, খেয়ে নেন।
গ্লাস দাও, দাও।
কেন মা
একটা দাও খালি।
জুস ঢালবা? এ নাও, এ নাও, যাও, নষ্ট করো না মা। হ্যাঁ খাও।
ভাত খাওয়ানো তবে বাইরে বসে
না আরেকটা না শোনাই, ওগুলো অনেক কষ্ট হয়, এতগুলো থালা বাসন হয় মাজার সময়। না আপা বসেন, ওই জুস ঢালবে, ওই যে সাকিব জুস আনছে, ওই জুস গ্লাসে ঢালে এখন খাবে।
কি খাবার
ও আর হলো পার্টনার পাইছে একটা, ওই যে।
ছোট
আচ্ছা আগে একটাতে ঢালো না, একটাতে ঢালে দুজন খাও গা, যাও। এই যে দুইজন পার্টনার, এও যা করে ও তাই করে।
পাগল ছাগল।
আমি খাই না।
সাবানের জন্য সাবান স্পেশাল।
তিন রকমের ভর্তা আছে।
তাবিয়া, এ তাবিয়া, এটা সাবান স্পেশাল না।
এটার মধ্যে কি নারিকেলের পানি
গ্লাস তলায় দেবো কিন্তু নারকেলের পানি বাতিল করে রেখে দিচ্ছি।
দে।
বাড়ি তলাতে দিয়ে নেবো।
নেন ভাই, এক প্লেট দেন। না না, পাও বসে পড়েন।
আঙ্কেল
না, জগ জগ ভরা আছে না?
আমি কিছু পার্টি আছে কিনা?
না না, ওই এই আছে দেখেন, হলো কলস ভরা আছে, খেয়ে নেন। নেন ভাই, ভাত বাইরে নেন, ভাত খেয়ে যে পিঠা খান, জামাই পিঠা নিয়ে আসছে। জামাই হলো পিঠা নিয়ে আসছে। ওটা পানি তো মজা দাও।
খাইনি বলে কখনো।
ইলিশ জ্বালানো, বুঝলেন, এটা আমাদের এই অঞ্চলের মানুষের খাবার, প্রিয় খাবার, যে ইলিশ জ্বালায় জ্বালায় খায়।
আম্মা খাইবা তুমি?
ওরা ভাত কম খায়, জামাই তো ইলিশ মাছ খাবে না নে, কাটা।
না মেরে দিলাম যে মা ই তো খাইবা না, টমেটো ভর্তা। টমেটো ভর্তা বাদাম খাইবা?
তুইলা দাও, ও যা তুইলা দাও, যা যা খাক খাক। এই যে দেশি মুরগ আছে, তোমার এই যে আন্টিটা নিয়ে আসছিল, এটা নাও।
হ্যাঁ,
হ্যাঁ।
হালিম হালিম।